নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে Dimitri পেত্রাতোসকে নিয়ে একটি বড় আপডেট দেওয়ার আছে, এছাড়াও কিছু ট্রান্সফার রিলেটেড আপডেটও তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যদি মোহনবাগানের আপডেটে আসি, তাহলে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি Dimitri পেত্রাতোসকে নিয়ে এই মুহূর্তে একটি বড় আপডেট বেরিয়ে আসছে, যেটা শুনলে আশা করছি অবশ্যই তোমরা খুশি হবে। তো মোহনবাগান Dimitri পেত্রাতোসকে নেক্সট মরশুমের জন্য বড় একটা দায়িত্ব দিতে চলেছে। তো এই সিজনে মোহনবাগান দলের অধিনায়কের দায়িত্ব ছিল শুভাশিস বোসের কাছে। তো এই শুভাশিস বোস কিন্তু এই সিজনে কখনো ভালো কখনো খারাপ এইরকমই পারফরমেন্স ছিল তার। তাই মোহনবাগান তার জায়গায় ভালো একজন ইন্ডিয়ান প্লেয়ার খুঁজছে, তাই তাকে অধিনায়ক থেকে সরিয়ে দেওয়া হতে পারে এবং সেই জায়গায় Dimitri পেত্রাতোসকে দলের অধিনায়কের দায়িত্ব দেওয়া হতে পারে বলে আপডেট বেরিয়ে আসছে, আর যেটা অবশ্যই মোহনবাগান সমর্থকদের কাছে একটি ভালো খবর হতে পারে। তো এবার যদি আমরা একটা ট্রান্সফার আপডেটের দিকে যাই, তাহলে Mohammedan কে নিয়ে এই মুহূর্তে বড় দুটি আপডেট দেওয়ার আছে। তো প্রথম আপডেটটা হলো গৌরব বোরাকে নিয়ে। তো এই গৌরব বোরা হচ্ছেন একজন পঁচিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার। তো সেন্টার ব্যাক ছাড়াও কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার ও সেন্টার মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু ষাট লক্ষ টাকা। বর্তমানে খেলছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে এবং নর্থ ইস্টের সঙ্গে কিন্তু তার এই দু হাজার চব্বিশের এই মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আর তাই ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে সে। আর এবং ফ্রি প্লেয়ার হিসেবে Mohammedan তাকে কিন্তু সই করানোর একটা চেষ্টা চালাচ্ছিল অনেকদিন ধরেই। আর এই মুহূর্তে যে আপডেট বেরিয়ে আসছে সেটা হলো মোহনবাগান তাকে কনভিন্স করে নিয়েছে, তবে অফিসিয়ালি কনফার্মেশন চলে এলে তা অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এরপরে দ্বিতীয় যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো সে হলো জো জোহারলিয়ানা। তো এই জো জোহারলিয়ানা হচ্ছেন একজন পঁচিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার। মার্কেট ভ্যালু এক কোটি টাকা। বর্তমানে খেলছিলেন আই লিগের ক্লাব আইজল এফসির হয়ে এবং আইজল এফসির হয়ে কিন্তু তার চুক্তি অলরেডি শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে সে একজন ফ্রি প্লেয়ার। আর আইজল এফসি ছাড়াও ISL এর বিভিন্ন ক্লাবে খেলার অভিজ্ঞতা কিন্তু তার রয়েছে, যেমন ব্যাঙ্গালোর এফসি, নর্থ ইস্টে খেলার অভিজ্ঞতা তার আছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু নেওয়ার ব্যাপারে কথাবার্তা চালাচ্ছিলেন Mohammedan, আর তার সঙ্গে অ্যাডভান্স স্টেজে কথা চলছে বলে এই আপডেট বেরিয়ে আসছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে তাকে নেক্সট মরশুমে Mohammedan এর জার্সি গায়ে খেলতে দেখতে চলেছি আমরা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।